সো গাইস, আজকে তোমাদেরকে শিখাবো এই বান্ডিলটা একদম ফ্রিতে কিভাবে নিতে পারবা। বুঝে গেছো? আর এত তাড়াতাড়ি বুঝে গেছো? হ্যাঁ গাইস, একদম ঠিকই শুনেছো, এই বান্ডিলটা একদম ফ্রিতে নিতে পারবা। তো গাইস, আজকে যদি আমরা গেমের ভিতরে এসে এখানে ইভেন্টের এখানে আসি, একদম নিচের দিকে এসে এখানে আসলে দেখতে পাচ্ছ উইন এ বান্ডেল 31 তারিখ পর্যন্ত এটা নেওয়ার টাইম আছে। 31 তারিখ পর্যন্ত তোমরা চাইলে একদম ফ্রিতেই নিতে পারো। এইখানে ক্লিক করলে আমাদেরকে এই জায়গায় নিয়ে চলে আসবার। এইখানে ডাইন সাইডে দেখো উপরে একটা বক্স দেখতে পারছো, এই বক্সে ক্লিক করলে এই বক্সের ভিতরে এই বান্ডিলটা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বান্ডিলটা আসলে আমি পাইলাম কিভাবে? এটা আর আমার বলার কি আছে ভাই, তোমরা সবাই জানো যে এই বান্ডিল একদম ফ্রিতে দিতেছে। ভাই দেখো না কি সুন্দর ভাই বান্ডিলটা, এত সুন্দর একটা বান্ডিল একদম ফ্রিতেই দিতেছে। তো এই বান্ডিলটা পাওয়ার জন্য সবার প্রথমে তোমাকে এইখানের 5টা অপশন কমপ্লিট করে এই সাদা বান্ডিলটা জিতে নিতে হবে, তারপরেই তুমি এই বান্ডিলটা নিতে পারবো। আর ভাই দেখো, আমি এখন পর্যন্ত এই বান্ডিলটা ওপেন করি না, এখন আমি ওপেন করবো। আর ভাই পরার পর দেখবো না কি সুন্দর দেখা যাচ্ছে ভাই, দেখো কি সুন্দর একটা বান্ডিল ভাই, একদম ফ্রিতেই পেয়ে গেলাম। এই বান্ডিলটা আমি যেভাবে পেয়েছি, তোমরাও যদি এভাবে পেতে চাও তাহলে তোমাদেরকে বেশি বেশি করে বিআর ম্যাচ খেলতে হবে, কারণ বিআর ম্যাচ খেলার মাধ্যমে আমরা এই টোকেনগুলো অনেক বেশি পেয়ে থাকি। আর এই টোকেনগুলো যত বেশি বেশি পাবো তত বেশি বেশি স্পিন করতে পারবো। 70টা টোকেন হলেই একটা স্পিন করতে পারবো, একটা বক্স ওপেন করতে পারবো। আর একটা বক্স ওপেন করলে তোমার কপাল ভালো থাকলে তুমি পেয়ে যেতে পারো বান্ডিল। ভাই আমি তো মাত্র একটা বক্স ওপেন করে পেয়ে গেছি, তোমার যদি কপাল ভালো থাকে তুমিও একটা বক্স ওপেন করে পেয়ে যেতে পারো। বেশি বেশি করে বিআর ম্যাচ খেলো আর এই টোকেনগুলো কালেক্ট করো, বক্স ওপেন করো। ভাই এখানে কোনো টিপস এন্ড ট্রিক্সের কিছুই নেই, এটা সম্পূর্ণ তোমার লাকের উপরে। যদি গেরিনা দিয়ে দেয় তোমার উপরে যদি দয়া মায়া করে তাহলে আর কি পেতে পারো, না হয়তো ভাই হবে না ভাই। তো বেশি বেশি করে বিয়ার ম্যাচ খেলো, টোকেন কালেক্ট করো, স্পিন করো, বান্ডেল পেয়ে যাও। আর আমার ভিডিওতে লাইক আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমিও খুশি হয়ে যাই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখা হচ্ছে নতুন আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।